আজকে আমি খেতে চলে আসছি পনির মালাই কাবাব। এটা একটা হিডেন জেম। কোথায় খেতে আসছি একটু পর বলতেছি। আরও কিছু খাবার নিয়ে নিছি, মোরগ মাখান, এখানে আছে নল্লি গোস্ত নেহারি, আর এগুলো দিয়ে খাওয়ার জন্য আমি হচ্ছে নান নিয়ে নিছি, বাটার নান এবং গার্লিক নান। আমার খাওয়া সবচাইতে বেস্ট নান আমি এখানে পাইছি। এখন পর্যন্ত আমি এর থেকে বেটার নান আর কোথাও পাই নাই। একটু বাটার নানের চেহারাটা দেখেন, সুন্দর গ্লেজ মারতেছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সফট। অনেকদিন পরে একটা ডিফারেন্ট টাইপের কাবাব খেলাম। কাবাবটা যখন ম্যারিনেট করে তখন মালাই দেওয়া, পনির দেওয়া, ওপর দিয়ে হচ্ছে আবার পনির গার্নিশিং করে দিছে খুব ভালো পরিমাণে। সো পনিরের একটা টেস্ট এবং মালাইয়ের ফ্লেভার সব কিছু মিলিয়ে এই চাটনিটার সাথে, স্পাইসি একটা চাটনির সাথে ফাটাফাটি লাগছে। পনির এবং মালাইয়ের জোস একটা ফ্লেভার। মোরগ মাখানটা ট্রাই করার আগে আমার অডিয়েন্সের জন্য একটা ধামাকাদার অফার আছে। আপনারা যদি আমার এই ভিডিওর কমেন্টে যে কোনো একজনকে মেনশন করেন এবং এই ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করেন, তাহলে আপনারা পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে হবে। পেশোয়ারি আইটেমের মধ্যে মোরগ মাখান জুলফিকারের one of the best item. আজকে না জানি কেন জানি না আজকে আরও অনেক বেশি মজা লাগছে। এটা একদম গরম গরম খেতে হবে। মোরগ মাখানটার প্রাইস হচ্ছে 350 টাকা, 1:2, দুজন তো ইজিলি খেতে পারবেন। এখানে মোটামুটি ভালো কোয়ান্টিটির আছে। বাট আজকে এত বেশি মজা লাগছে। এত বেশি মজা লাগার মানে মেন রিজনই হচ্ছে বাটার। বাটারটা যদি কোয়ালিটিফুল না হয়, এক নম্বর না হয়, তাহলে কিন্তু আপনি প্রপার ফ্লেভারটা পাবেন না, স্ট্রং ফ্লেভারটা পাবেন না। খাওয়ার সময় আপনি বুঝবেন যে এটা কতটা কোয়ালিটিফুল বাটার এখানে ইউজ করা হয়েছে। গরম গরম এটা এত মজা। নল্লি গোস্ত নেহারি, যেটার প্রাইস হচ্ছে 280 টাকা। নল্লি গোস্ত নেহারিতে গরুর একটা স্পেসিফিক পার্টের মাংস ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কেরুলির মাংস, যেটা একটু সফট হয় এবং টেস্টটাও একটু ডিফারেন্ট হয়। এই যে এটা হচ্ছে গরুর কেরুলির মাংস, যেটা একদম সফট হয় এবং এটার টেস্টটাও একদম ডিফারেন্ট। একদম সফট মাংসটা, সেই সাথে কিন্তু এই যে এখানে রগও দিয়ে দিছে এবং যে পরিমাণ ঝোল দিছে দুজন আপনারা ইজিলি খেতে পারবেন। আমি এটা ট্রাই করব গার্লিক নান দিয়ে, ওপর দিয়ে বেরেস্তা দিয়ে, তারপর হচ্ছে ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে গার্নিশিং করে দিছে। লেবু ছিল, আমি ফার্স্টে হচ্ছে একটু লেবু চিপে নিছি। লেবুর রস, লেবুর ফ্লেভারের সাথে এই ধরনের আইটেমগুলো ভীষণ মজা লাগে। স্পাইসি, লটস অফ ফ্লেভার, মজা লাগতেছে খেতে। নেহারির যেই মানে নল্লিটা থাকে, নল্লি নেহারি, সো আমি নল্লি খেতে পারি না, কিন্তু এই রগগুলো এত বেশি মজা লাগে। কচকচ করতেছে। এখন একটা মজার লাস্সি খাবো, এটা পেশোয়ারি লাস্সি। আমরা ইউজুয়ালি যেরকম লাস্সি খাই এটা ওরকম না, এটার টেস্ট অনেক ডিফারেন্ট। এখানে বাদাম আছে, মাওয়া আর ছানা দিয়ে করা।
এত মজার একটা ডেজার্ট, সব খাওয়া শেষে এটা খেলে যে পরিমাণ একটা শান্তি লাগে। এটার প্রাইস হচ্ছে 130 টাকা। আজকে আমি এই মজার মজার খাবারগুলো খেতে চলে আসছি zulfiqar-এ। এটার লোকেশন হচ্ছে কোনাপাড়া দোতলা মসজিদের ঠিক অপোজিটে। এইখানে হচ্ছে আপনারা পেশোয়ারি সব আইটেমগুলো পেয়ে যাবেন। মেনলি এই রেস্টুরেন্টে হচ্ছে পেশোয়ারি খাবারই সার্ভ করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thank you so much for watching this video. এখানকার খাবার, খাবারের কোয়ালিটি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমার কাছে ভীষণ ভালো লাগছে এবং এখানে খাওয়ার এক্সপিরিয়েন্স আমার এর আগেও হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।